তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, টাকা কড়ির নাইকো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের দাবি করো, নাই তোমার ইমান, তুমি কেমন মুসলমান? কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন, তুমি কেমন মুসলমান? কথা বলেন ঠিক কি না? আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিন একবার মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। সাহাবায়ে কেরাম নবীর সাথে গেলেন। নবী খুতবা দিবেন, মিম্বারের মধ্যে উঠতেছেন। প্রথম মিম্বারের মধ্যে কদম মোবারক রাখার পরে আল্লাহর হাবিব বলতেছেন, আমিন। আবার দ্বিতীয় মিম্বারের মধ্যে পা রাখলেন, আবারও আল্লাহর হাবিব বলতেছেন, আমিন। আবারও তৃতীয় সিঁড়ির মধ্যে পা রাখলেন, আল্লাহর হাবিব আবারও বলতেছেন, আমিন। আপনারা সবাই বলেন আমিন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমরা কিছুই দেখলাম না, কিছুই শুনলাম না, আপনি কেন একে একে তিনবার আমিন, আমিন, আমিন বললেন? ইয়া রাসূলুল্লাহ, রহস্যটা কি? রহস্যটা জানতে চাই গো নবী। আমার নবী রহমাতাল লিল আলামিন বললেন, সাহাবায়ে কেরাম শোনো, নিশ্চয় আমি নবী যা জানি তোমরা সেটা জানো, আমি যা শুনি তোমরা সেটা শুনো। এ সাহাবায়ে কেরাম শুনো, আমি যখন প্রথম সিঁড়ির মধ্যে কদম রাখলাম, জিব্রাইল আমিন আমার কানে কানে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের, যেই উম্মতের সামনে আপনি নবীর নাম মোবারক নেওয়া হলো, আর নাম শোনার পরেও সে আপনার প্রতি দুরূদ সালাম পড়লো না, আপনার নাম শোনার পরও যে আপনার প্রতি দুরূদ পড়বে না, সে যেন ধ্বংস হয়, সে যেন ধ্বংস হয়। আমার নবী জিব্রাইলের সাথে জানায় দিলেন, আমিন। আমার নবী দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি হয়। তাহলে ওই নবীর প্রতি দুরূদ পড়ার দরকার আছে না নাই? নাকি দুরূদ পড়লে বেদাত হয়ে যায়? প্রথম নাম্বার সিঁড়ি শেষ, বলে, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নাম্বার সিঁড়ির মধ্যে কদম রাখার পরে আপনি আমিন বললেন কেন? বলল, এ সাহাবায়ে কেরাম শুনো, দ্বিতীয় নাম্বার সিঁড়ির মধ্যে যখন পা রাখলাম, জিব্রাইল আমিন আমার কানে কানে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেই সমস্ত উম্মতের রমজানুল কারীম পাইলো, রমজান মাস পাইলো, কিন্তু লাম ইয়াদখুলিল জান্নাত, জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারলো না। রমজান পাইলো, কিন্তু নিজের গুনাহগুলা মাফ করায় নিতে পারলো না। ইয়া রাসূলুল্লাহ, তাদের মতো পোড়া কপাল আল্লাহর জমিনে কেউ নাই। কারণ আমার নবী রহমাতাল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে জানায় দিলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। যেই ব্যক্তি রমজান মাসে ঈমান এবং ইহতিসাবার সাথে গোটা মাসের রোজাগুলো রাখবে, আমার আল্লাহ তার তামাম জিন্দেগির সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। শুধু তাই নয়, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে জানাই দিলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এ গোলাম শুনো, রোজা আমি আল্লাহর জন্য রাখা হয়, ও আল্লাহর নামাজ তো আপনার জন্য পড়ি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের কোরবানি বলেন কার জন্য? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনার জন্য আমরা রোজা রাখি, আল্লাহ আপনার জন্য ইবাদত করি, আমরা প্রার্থনা একজনের কাছে চাই, বলেন তিনি কে? জন্য বলেন, আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, জীবনের সব গুনাহ খাতা, জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে করো মোর ধন্য। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য। কথা বলেন ঠিক কিনা? আয় আল্লাহ, নামাজ আপনার জন্য, রোজা আপনার জন্য, হজ আপনার জন্য, যাকাত আপনার জন্য, কিন্তু অন্য কোন ইবাদতের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করলেন না। রোজার ক্ষেত্রে আপনি এটা কেন বললেন? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি আল্লাহ এটার প্রতিদান দিব। তার কারণটা আমার আল্লাহ জানাই দিবেন, গোলাম, তার কারণ হচ্ছে সব নামাজ আমি আল্লাহর জন্য হয় না। কয় কেমন কেমন? কয় কিছু কিছু মানুষ আছে মসজিদে না গেলে মাইনষে খারাপ কইব, এই জন্য মাইনষেরে দেখানোর জন্য মসজিদে যায়, আছে না নাই? শুক্রবার একজন মুসল্লি, বাৎসরিক মুসল্লি, সাপ্তাহিক মুসল্লি আছে না বাবা? সারা সপ্তাহে নামাজ পড়ক বা না পড়ক, শুক্রবার দিন সবার আগে দামি পাঞ্জাবিটা পরে একদম ইমাম সাহেবের সামনের কাতারে যায় বসে, আছে না নাই? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসাল্লিন তারা ধ্বংসপ্রাপ্ত যারা কি করে লোক দেখানোর জন্য নামাজে যায়, আছে না নাই? আল্লাহ বলেন নামাজ লোক দেখানোর জন্য হতে পারে, হজ লোক দেখানোর জন্য হতে পারে। কেমন করে? কয় এমন হচ্ছে টাকা পয়সা আছে, মানুষ কানাঘুষা করতেছে, আরে অমুকের টাকা আছে হজ করতে যায় না, দেখছো কামটা হইছে, এত টাকার মালিক হজে যায় না, কারণ মানুষের মুখে আটতেছে না, মানুষ সমালোচনা করতেছে, এই জন্য হজে যায়। আবার কেউ কেউ আছে না, বিভিন্ন প্রোগ্রামে গেলে আমারে বড় আসনটা দেয় না, কেন? হাজি সাহেবরা দেয়, আমার দেয় না, তাহলে একটা কাজ করি, আগামী বছর হজ করে আমিও হাজি নামের আগে হাজিটা লাগাই দিই, তাহলে আমারও বড় চেয়ারটা দিব। আবার কেউ কেউ আছে না, আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহর মেহমান হয়, এমন বান্দা আছে। তাহলে আল্লাহ বলবেন নামাজ অন্যের জন্য হতে পারে, হজ অন্যের জন্য হতে পারে, কখনো দান সদকা যাকাত অন্যের জন্য হতে পারে, কিন্তু রোজা এমন একটা আমল, আপনি যদি ঘরের দরজা বন্ধ করে একদম নীরব নিবৃত্তির মধ্যে পেট ভরে খাবার খেয়ে বাইরে এসে যদি বলেন আমি রোজা আছি, কেউ আপনার পেট চেক করবে? আপনি পানির নিচে ডুব দিয়েছেন, অনেক তৃষ্ণা, আপনার গলাটা শুকায় যায়, চাইলে আপনি পানির নিচে এক ডুকল দুই ডুকল পানি খেয়ে নিতে পারেন, একটু পানি পান করে নিতে পারেন, কিন্তু আপনি পানির নিচে কেউ নাই, কোনো আত্মীয় স্বজন কেউ দেখতেছে না, বন্ধু বান্ধব কেউ দেখতেছে না, চাইলে আপনি পানি পান করতে পারেন, কিন্তু আপনি পানি পান করতেছেন না। ও ভাই, কেন আপনি পানি পান করতেছেন না? আপনার ঘরের মধ্যে নাই কেউ, আপনি চাইলে খাবার খাইতে পারতেছেন, খাবার কেন খান না? কি হয়েছে? চাইলে তো আপনি গোপনে খাইয়া নিজের রোজদার প্রমাণ করতে পারো। সেই লোকটা জবাব দিবে, ওই আল্লাহর ইমানদার গোলামটা জবাব দিবে, পানির নিচে পানি পান করেছি, পৃথিবীর কেউ যদিও দেখে না, একজন তো দেখেছে। আওয়াজ দিয়া বলেন তিনি কে? ঘরের মধ্যে কেউ নাই, দরজা বন্ধ করে খাবার খাবো, কেউ না দেখলো একজন তো দেখবে। আওয়াজ দিয়া বলেন তিনি কে? এই জন্য আমার আল্লাহ জানাই দিলেন, তার মানে রোজাটা সে আমি আল্লাহর ভয়ে, কারো ভয়ে নয়, আমি আল্লাহর ভয় রাখতেছি, আমি আল্লাহর জন্য রাখি। আর যেহেতু রোজাটা আমি আল্লাহর জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই জন্য আমি আল্লাহ নিজেই এর প্রতিদানটা দান করব। আর আমার নবীও জানায় দিলেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। যেই রমজান মাসে রোজা রাখবে, আমার আল্লাহ তার তামাম জিন্দেগির গোটা গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? এবার যুবকরা রোজা রাখার দরকার আছে না নাই? কিন্তু আমরা দেখি গ্রামে গঞ্জে, বিশেষ করে শহরের মধ্যে, নিজের বউরে পর্দা করে না, বোনের পর্দা করে না, বউরে পর্দা করে না, মারে পর্দা করে না, কিন্তু রমজান মাস আইলে দোকান রে পর্দা করায়, দোকান রে বোরকা পরায়। আপনাদের এলাকায় মনে পড়ে না মুরব্বী? হ্যাঁ, পড়ায়নি? হাই হাই, কি সুন্দর কালো পর্দা দিয়া দোকান ঘুরে রাখে। কিরে ভাই, সারা বছর পর্দার খবর নাই, রমজান মাসে এত পর্দাশীল বানায় ফেলা, তাও দোকান রে। হুজুর এটা বুঝতেন না, ভিতরে কারামতি চলে। তো কি কারামতি, কতক্ষণ পর দেখা যায় আবুল বিড়ি আকিজ বিড়ির খুকুর হুকুর করে মুরব্বীর কাশের আওয়াজ শোনা যায়।
আছে না নাই? অথচ কত বড় পোড়া কপালের জন্য বলেন, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, টাকা কড়ির নাইকো অভাব, দাও না তো যাকাত। আছে না নাই? টাকা পয়সার অভাব নাই, জাকাত দেয় না, অনেক টাকা জাকাত দেয় না। আবার যদিও কেউ আছে জাকাত দেয়, কেমন করে দেয়? বাজারে যায় কয়, ও দোকানদার, আমারে জাকাতের লুঙ্গি দেন, জাকাতের শাড়ি দেন। ভাই, জাকাতের লুঙ্গি জাকাতের শাড়ি এটা আবার কেমন? কয়, এটা এমন এমন লুঙ্গি, জাকাতের লুঙ্গি, যেই লুঙ্গি পরে যদি আপনি দরজার মাঝখানে দাঁড়ান, ওই দিক থেকে যদি আলো ঢুকে মাঝখান দিয়ে সিসিম ফাঁক হয়ে যায়। মানে পড়া আর না পড়া সমান। কথা বলেন না কেন? এমন শাড়ি দেয় যে শাড়ি একবার করে দুইবার ধুইলে এটা মনে হয় এটা শাড়ি না গামছা, চিনার কোনো উপায় নাই। আবার এমনও হয়েছে, গত কয়েক বছর আগে আমরা দেখেছি কোন এক শিল্পপতি কি করেছে, জাকাতের টাকা দিবে, মাইকিং করে দিয়েছে, মানুষ জাকাতের অর্থ নেওয়ার জন্য এসে কত মানুষ লাশ হয়ে ফিরেছে। হয়েছে না বাবা? জাকাত দেয় না, রোজা রাখে না, যেন বলেন, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, টাকা করির নাই কো অভাব, দাও না তো জাকাত, তুমি ইমানদারের দাবি করো, নাই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন, তুমি কেমন মুসলমান। কথা বলেন ঠিক কি না? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা বলেন? নবীর গালি দেয়। আপনারা জানেন গত কিছুদিন আগেও এক কুলাঙ্গার আল্লাহর পেয়ারা হাবিবকে গালি দিয়েছে। এই জন্য আমরা সবসময় বলি, রাষ্ট্র সংস্কারের পাশাপাশি আরো একটা বিষয় সংস্কার করতে হবে। মাননীয় উপদেষ্টা মণ্ডলীকে আমরা জানাই দিচ্ছি, সেটা হচ্ছে যত আইন প্রণয়ন করেন করেন, তার পাশাপাশি সংসদে আরো একটা আইন পাশ করাতে হবে, যারাই আল্লাহর হাবিব, কোরআন এবং আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, তাদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কথা বলে ঠিক কিনা? মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে আল্লাহর হাবিবকে গালি দিবে, আল্লাহর দ্বীনকে কটূক্তি করবে, কোরআনকে কটূক্তি করবে, তাদের ঠাঁই এই বাংলার জমিনে হবে। আমাদের নামাজের ঘাটতি থাকতে পারে, আমলে ঘাটতি থাকতে পারে, আমাদের ইবাদত বন্দেগী কম হতে পারে, কিন্তু আমার সামনে আমার নবীরে যদি কোনো কুলাঙ্গার গালি দেয়, আমার সামনে আমার আল্লাহরে নিয়ে কটূক্তি করলে, ইসলামকে নিয়ে কটূক্তি করলে, আল্লাহর এই গোলামেরা সেটা মেনে নিতে পারবে?
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন, তুমি কেমন মুসলমান? কথা বলে ঠিক কিনা? তাহলে জিবরাইল আমিন আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার যে উম্মত রমজান মাস পাইলো, কিন্তু রমজান মাসে নিজের গুনাহগুলাকে ক্ষমা করে নিতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়, সে যেন ধ্বংস হয়ে যায়। আমার নবী তার সাথে সাথে মুখ মেলিয়ে বলে দিলেন আমিন। এই জন্য আমার নবী রহমাতাল লিল আলামিন সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদেরকে রজব মাসের শাবান মাসের বরকত দান করুন। আয় আল্লাহ, আমাদের হায়াতটা আপনি রমজান পর্যন্ত বাড়ায় দিন, কারণ রমজান এমন একটা মাস যেই মাস সম্পর্কে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি জানেননি আমি এই কোরআনকে এই কদরের রজনীতে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, ইয়া রাসূলুল্লাহ আপনি জানেননি লাইলাতুল কদরটা কি? বলে কি কি? আমার আল্লাহ জানায় দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন রজনী যেই রজনীর মধ্যে আপনার উম্মতরা একটা রাত গোলামি করবে, একটা রাত ইবাদত করবে, আর আমার আল্লাহ এক রাতের বিনিময়ে তার আমলনামায় হাজার হাজার মাসের নেকি লিখে দিবে। এই জন্য আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত দাও এবং হায়াতটাকে রমজান পর্যন্ত বাড়ায় দেন, কারণ রমজানের মধ্যে কদর আছে। এই জন্য আমরাও সেই রমজান মাসের কদর করতে চাই কি চাই না? বলেন, চাই কি চাই না?